আজকে শোক দিবস, তবে এই শোক দিবসটা কতটুকু গ্রহণযোগ্য? আমরা আজকে গতকালকে যখন সরকার কর্তৃক বা আমাদের মন্ত্রিসভায় সম্ভবত আলোচনা হয়েছিল যে আজকে রাষ্ট্রীয় শোক দিবস পালন করা হবে। এখন what is the meaning of শোক দিবস? রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে, পুলিশের গুলিতে আমার ছাত্ররা মরবে, বাসাবাড়ি থেকে ধরে নিয়ে মেরা ফেলবেন, কার্নিশে ঝুলে থাকা ছেলেটাকে গুলি করে ফেলে দিবেন, চার বছরের শিশুটাকে গুলি করে মেরে ফেলবেন। এখন পর্যন্ত বাড়িতে বাড়িতে পুলিশের হানা, ডিবির হানা, এর মাঝখানে এখনও কারফিউ, এখনও বিভিন্ন জায়গায় ধর পাকড়, প্রকাশ্যে ভিডিও, এই সকল কিছুর মাঝে এই রাষ্ট্রীয় শোকটা আজকের দিনে পালন করা, এটাকে আসলেই কারোর মনের মধ্যে জায়গা করে নেবে? এটাকে রাষ্ট্রীয় শোক দিবস হিসেবে যদি ঘোষণা করা হয়, পরবর্তী সময় পরিস্থিতি শান্ত হলে আমি এটাকে স্যালুট জানাই, এটা সুন্দর একটা সিদ্ধান্ত। কিন্তু রাইট now আজকের দিনে তড়িঘড়ি করে এই সিদ্ধান্তটা হিতে কিন্তু বিপরীতই ঘটলো। আমরা দেখলাম যখন এই ঘোষণা আসলো যে রাষ্ট্রীয় শোক দিবস, সেই শোক দিবসকে প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কর্মীরা আছেন, পাশাপাশি যেই সকল ফ্যামিলি তারা তাদের প্রিয়জন হারিয়েছে, কলিজার টুকরা সন্তান হারিয়েছে, তারাও কিন্তু এটাকে গ্রহণ করে নাই, যাদের জন্য এই শোক দিবস। রাস্তায় পুলিশ ধরপাকড়, বাড়িতে বাড়িতে হানা, নানান ধরনের হুঁশিয়ারি বক্তব্য, হুমকি ধামকি, এর মাঝখানে রাষ্ট্রীয় শোক দিবস, এটা আসলেই বললাম না যে তাড়াহুড়ার একটা সিদ্ধান্ত হয়ে গেছে। তো এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে নতুন অনেক কর্মসূচি ঘোষণা করেছে একাংশের নেতারা। গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে রাষ্ট্রীয় শোককে প্রত্যাখ্যান করে চোখে মুখে লাল কাপড় বেঁধে ছবি তোলা, অনলাইনে ব্যাপক প্রচার কর্মসূচি পালন করার ঘোষণা দিয়েছে তারা। সেই সঙ্গে দেশকে স্থিতিশীল করতে নয় দফা দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। এটা নয় দফা দাবি কখনোই মেনে নেওয়া সম্ভব হবে না, কারণ এখানে বেশ কিছু সিদ্ধান্ত আছে। এই সিদ্ধান্তগুলোকে বাস্তবায়ন করতে গেলে প্রধানমন্ত্রীকে ওবায়দুল কাদেরকে কুরবানি দিতে হবে, শিক্ষামন্ত্রীকে কুরবানি দিতে হবে, যারা এই ঘটনাগুলোর সাথে জড়িত পুলিশ বাহিনীর সদস্যরা প্রত্যেককে মানে অ্যারেস্ট করতে হবে, ফাঁসিতে ঝুলাইতে হবে, যেটাতে পুলিশ বাহিনী বিগড়ে যাবে। সো এটা আসলে এই মুহূর্তে সরকারের জন্য একটা বড় ধরনের চ্যালেঞ্জিং ইস্যু, যেটা কখনোই এই সিস্টেমে মানবে না, দফার মধ্যে পরিবর্তন ছাড়া। সাড়ে নয়টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকারকে মাহিন সরকারের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সকল তথ্য গণমাধ্যমে আসছে। বলা হচ্ছে, কোটা সংস্কার আন্দোলনে দেশজুড়ে সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবিকে কেন্দ্র করে নির্বিচারে আইন শৃঙ্খলা বাহিনীর শত শত শিক্ষার্থীর মৃত্যু, হাজার হাজার ছাত্র জনতা আহত হয়ে যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তখনও শিক্ষার্থীদের নয় দফা দাবি মেনে না নিয়ে একাত্তরের হানাদার বাহিনীর মতো মধ্যরাতে বাসা বাড়িতে রেড ব্লকের মাধ্যমে নিরপরাধ শিক্ষার্থীদেরকে তুলে নিয়ে রিমান্ডের নামে নির্যাতন চালানো হচ্ছে।
আগামীকাল মানে আজকে লাল কাপড় মুখে ও চোখে বেঁধে ছবি তোলা, অনলাইন প্রচার কর্মসূচি করা, নয় দফা দাবি উল্লেখ করা বলা হয়। আমরা সরকারের উদ্দেশ্যে বলতে চাই, ছাত্র সমাজের বুকে গুলি চালিয়ে বাংলার ইতিহাসে কোনো আন্দোলনকে দমন করা যায়নি। অবিলম্বে ছাত্র সমাজের নয় দফা দাবি মেনে নিয়ে দেশকে স্থিতিশীলতা করুন। তো প্রধানমন্ত্রীকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, এটা একটা বিরাট ইস্যু। পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, দলীয় ক্যাডার এবং সন্ত্রাসী কর্তৃক ছাত্র নাগরিক হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে, সড়ক পরিবহন সেতুমন্ত্রীকে, ওবায়দুল কাদেরকে, শিক্ষামন্ত্রীকে, আইনমন্ত্রীকে মন্ত্রী পরিষদ থেকে পদত্যাগ করতে হবে। এটা জীবনেও হবে না। আর বাকি দফা পড়েই লাভ নাই। যদি এটা কখনো হয় তাহলে বাংলাদেশে একটা নতুন ইতিহাস রচনা হবে। এটা এই ইতিহাস লেখার সম্ভাবনা নাই। সুতরাং বাকি দাবি দফা প্রথম দুইটা তিনটা আমার কাছে মনে হয়েছে, বললাম না যেটা প্রধানমন্ত্রীকে যে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে বা সরকারকে, এটা একটা হিউজ একটা অবস্থান ধারণ করতে পারে। কালকে সেটা বাংলাদেশে ধরপাকড় হয়েছে, গ্রেপ্তার হয়েছে, আরও কিছু মানবিক ভিডিও আমরা দেখছি। তো আমরা পুলিশকে বারবার বলি, ডিবি হারুনের নমুনা দেখেন, দেখতেছেন না? পদ মানে ওনার পদ থেকে সরাই দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে প্রধানমন্ত্রী। মন্ত্রীদেরকে বিশেষ নির্দেশনা দিছে যে আউলা জাউলা টেলিভিশনের ক্যামেরা পাইলেই বটর বটর করো না, পরিস্থিতি বুঝে কথা বইল। কারণ মন্ত্রীরা লাগামহীন কথাবার্তা বলে, নেতাকর্মীরা অনেকেই ধুমধাম কথাবার্তা বলে, এগুলো কিন্তু বিপদ বাড়াচ্ছে। রিজার্ভের অবস্থা বারোটা। সারা পৃথিবী থেকে প্রবাসীদের মধ্যে যে ক্ষোভটা ক্রিয়েট হয়েছে, রিজার্ভ যদি এরকম থাকে কই খাবেন লুটপাট কইরা? লুটপাট হচ্ছে তো লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট হয়ে যাচ্ছে। মানুষের মধ্যে কি আসে জানেন, যে সরকার যখন বোঝানোর চেষ্টা করে যে হাজার হাজার কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, তো এরকম এক বেনজির তো ভাই দুই আড়াই হাজার কোটি টাকা খাওয়া ফেলছে, এক মতিউরি হাজার দেড় হাজার কোটি টাকা খাওয়া ফেলছে, আবেদ আলী নাকি বারোশো কোটি টাকার মালিক, পিয়ন চারশো কোটি টাকার মালিক, এস আলম গ্রুপ বহুত নাকি খায়া ফেলছে, ব্যাংকের বহুতজন বহুত কিছু খাওয়া ফেলছে। তো এই যে হাজার হাজার কোটি টাকা আমরা দেখি যে আর কি, তো এইসব দুর্নীতির কারণে মানুষ মনে করে টাকা তো এমনিই খাচ্ছে, এখন এগুলার নতুন কি আবার মেরামত করবে। এগুলা কিন্তু পাবলিক কনসার্ন। আমার কথাগুলো কে কিভাবে নিচ্ছেন জানি না, সোশ্যাল মিডিয়াতে কথা বলছি, যারা বুঝের মানুষ তারা হয়তো এখান থেকে মেসেজ নেবেন। মানুষের ফিলিংসটাকে একটু অনুধাবন করার চেষ্টা করেন। কথায় কথায় রাষ্ট্রীয় ক্ষতি হয়েছে এগুলো মানুষ বোঝে, দেখছে। আপনার এখন দরকার একটা প্রাণের দাম, একটা জীবনের মূল্য। মার্ক জুকারবার্গের মতন একটা মানুষের জীবনের মূল্য কত, আম্বানির মতন একটা মানুষের জীবনের মূল্য কত? তা আমাদের এই ছাত্রগুলো থেকে দুই একটাকে এরকম বাইরে হইতো না যার জীবনের মূল্য হয়তো একশো কোটি, পাঁচশো কোটি, হাজার কোটি হবে কোনো একদিন।
এই যে নেতারা চোর চোরটা বহুতগুলা বিভিন্ন সেক্টরে বসে রয়েছে, এরাই তো হাজার দেড় হাজার কোটির মালিক। তো ব্যাপার চিন্তা করেন, পালসটা বুঝা একটু চিন্তা করা দরকার। তা আমার মনে হয় যে বিষয়টা নিয়ে খুব ডিপলি কনসার্ন করা দরকার, পরিস্থিতিকে বিগড়ানো যাবে না। এটা একটা বড় ধরনের বিক্ষোভ কিন্তু বিপ্লবে পরিবর্তন হতে পারে। অনেকগুলো গণমাধ্যমে এই নিউজগুলো করছে, আমি আর্টিকেলগুলো পড়ছিলাম যে একটা বিপ্লবের আগে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়, সেটাই হতে যাচ্ছে। কালকে যেভাবে চট্টগ্রামে মেয়েরা পুলিশের গাড়ি থেকে ছেলেটা ছিনাই নিছে, এটা একটা মেসেজ, মেসেজ ফর এভরিওয়ান। এইটে পর এক ছেলে রাস্তায় নেমে বলতেছে, জামুনা বাসা থেকে বের করে দেন বাপ মারে বলছে। It's a message, আপনি শুনতে পান? আমরা বলি যে বিষয়টারে হালকা নিয়েন না, আউট অফ কন্ট্রোল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে এই দেশ। কোনো একটা ঘটনা ঘটলে একদিনে পঞ্চাশ থেকে এক লক্ষ মানুষ, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য এখানে বিপদে পড়বে। এটা মাথায় রাখেন, মানুষের মাথায় রক্ত উঠে আছে। এটাকে যেভাবে সুন্দরভাবে ব্যালেন্স করা যায় সেইভাবে করেন। যদি দুই চারটা মন্ত্রীরে পদত্যাগ করানো লাগে, বাদ দেওয়া লাগে, আপাতত ওই সিদ্ধান্তটা নেওয়াটাই মনে হয় বেটার। কিন্তু এই কথাগুলোকে দমন করার জন্য যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলছে অথবা যে বাচ্চাগুলো কথা বলছে, এবার এরা যাদের কথা শুনেই বলুক, বিএনপির পরামর্শে বলুক, জামাত শিবিরের পরামর্শে বলুক, পাবলিক তো এই মুহূর্তে বিএনপি জামাতরে গালাগালি দিচ্ছে না। তো সারা বাংলাদেশে কি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সব বিএনপি জামাত? নেভার। এখন মানুষের মধ্যে এই ফ্লোটা কাজে লাগাচ্ছে। এখানেও রাজনীতি করার চেষ্টা করা হচ্ছে না, হচ্ছে। বিএনপি চাচ্ছে সরকার পতন, আমরা দেখি তো, বুঝি তো। সাধারণ ছাত্রছাত্রীদেরকে আমি বারবার বলি যে তোমাদের ফোকাস যেটা সেদিকে যাও, কোনো রাজনৈতিক দলের পরামর্শ এখানে প্রেসক্রিপশন নেওয়া যাবে না। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, প্রত্যেকটা দলের একটা কমন চরিত্র আছে আমাদের, ক্ষমতা। ক্ষমতায় বসলে সবাই কি করছে এটা দেশের ইতিহাস জানা আছে কম বেশি, তাই না? দুই চারজন হাতে গোনা হয়তো ভালো মানুষ আছে। সুতরাং আন্দোলন নিজেদেরটা নিজেদের মতো করে, কিন্তু এখানে কোনো রকম পলিটিক্যাল ইনভলভমেন্ট, কোনো রকম কোনো নেতার পরামর্শ, অমুক ভাইয়ের নেওয়ার থেকে আসা ফান্ডিং, এগুলো নেওয়া যাবে না। তোমরা তোমাদের মতো করে যেটা আন্দোলন, সহিংস আন্দোলন না গিয়া অহিংস, তবে হ্যাঁ যদি বাধার মুখে পড়ো সেই ক্ষেত্রে তোমরা প্রতিরোধ করবা। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।